আসসালামু আলাইকুম, আমি তোমাদের সাথে আছি শেখ ইসমাইল, ঠিক আছে। Logic All Subject চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি, ঠিক আছে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তোমাদেরকে যে আগের দিন একটা ভিডিওর মাধ্যমে যত 4 নম্বরই ইতিহাসে সাজেশন দিয়েছিলাম 9-এর ফার্স্ট চ্যাপ্টার, ঠিক আছে, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই চ্যাপ্টারে যতগুলো আমি সাজেশন দিয়েছি, এই প্রশ্ন 1 2 3 4 যত প্রশ্ন দিয়েছি, 7টার মতো প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো কি করব, এক একটা ভিডিওর মাধ্যমে 7টা কোয়েশ্চেন আছে, 7টা ভিডিও হবে, এক একটা কোয়েশ্চেন এক একটা ভিডিওর মাধ্যমে কি করানো হবে, তোমাদেরকে মুখস্থ করিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে ধরে ধরে মুখস্থ করিয়ে দেওয়া হবে। হয়তো কথাটা বুঝতে পেরেছো। দেখো বোর্ডের মধ্যে লেখা আছে যে 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 4 মার্কের সাজেশনের প্রথম প্রশ্ন, 4 নম্বর সাজেশন অনুযায়ী প্রথম প্রশ্ন কি আছে, class9 History, ঠিক আছে। টপিক কি, টেনিস কোর্টের শপথ। দেখবে 4 নম্বরের যে সাজেশনের যদি ভিডিওটা না দেখো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, একবার খালি কি করবে যে প্রশ্নগুলো দেখে নেবে, তাহলেই হবে। প্রশ্নগুলো দেখে নেবে, দিয়ে কি করবে, প্রশ্নগুলো লিখে নেবে। প্রথম প্রশ্ন দেখবে লেখা আছে টেনিস কোর্টের গুরুত্ব বা টেনিস কোর্ট টীকা লেখো, দেখবে লেখা আছে। চলো আমরা একদম তোমার ঠান্ডা মাথায় একটা কথা বলছি, শোনো সবাই, যে ধরো পরীক্ষায় পড়েছে, তুমি লেখো টেনিস কোর্টের গুরুত্ব বা টেনিস কোর্ট টীকা, টেনিস কোর্টের শপথ টিকা লেখো, যাই বলুক 4 নম্বর আছে, তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তুমি যেভাবে নোটটা লেখো আমি সেইভাবেই বলবো, মন দিয়ে শোনো, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে। তাহলে যেভাবে একটা নোটকে লেখা হয় সেভাবেই বলবো, ঠিক আছে, আমি একটা বাড়তি কথা বলবো না। তাহলে একটা নোট যেভাবে লেখা হয় সেভাবেই বলবো আমি, আর যে কথাগুলো বলবো খুব মনোযোগ সহকারে শুনবে, পড়াটা মুখস্থ হয়ে যাবে তোমাদের। খালি ভিডিওটা দেখো মাত্র, যত আমি যখন থেকে ভিডিওটা স্টার্ট করব তারপর থেকে যখন পর্যন্ত শেষ হবে সেইটুকুন পর্যন্ত দেখো ভিডিওটা, ঠিক আছে। হয়তো একটু লং হতে পারে, ঠিক আছে, ভালো করে মন দিয়ে দেখো, তোমাদেরকে পড়াটা মুখস্থ করতে হবে না। ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের পড়াটা মুখস্থ যদি হয়ে যায় তাহলে আমার লাভ না তোমার লাভ, এটা তোমারই অন্তত লাভ, কারণ তোমার কাছে 4টে নম্বর আসবে, কারণ টেনিস কোর্টের শপথ প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। চলো ভিডিওটা শুরু করি। তাহলে দেখো প্রশ্নতে থাকবে যে টেনিস কোর্টের শপথ লেখো, এটা তো টপিক প্রশ্নটা, ঠিক আছে। তোমরা কি করবে যে একটা পয়েন্ট করবে, লিখবে টেনিস কোর্টের শপথ, যেমন ভাবে উত্তর লেখে সেইভাবেই বলবো আমি, টেনিস কোর্টের দিয়ে হেডিং করবে, ঠিক আছে। এই টেনিস কোর্টের শপথ ভালো করে মন দিয়ে শোনো। টেনিস কোর্ট শপথ প্রথমে কি করবো, কাকে বলে লিখবো টেনিস কোর্টের শপথ। তোমাকে ধরো 2 নম্বরে প্রশ্ন করেছে টেনিস কোর্টের শপথ কাকে বলে, তুমি যদি কাকে বলে এটা লিখে দাও তাহলেই হয়ে যাবে। চলো আমরা 4 নম্বরের সাথে সাথে 2 নম্বরের প্রশ্নগুলো হয়ে যাবে। চলো টেনিস কোর্টের শপথ পয়েন্ট করে আমি কি লিখবো, আমি বলেছি পুরো নোটটা বলবো, পুরো নোটটা, ঠিক আছে। তাহলে টেনিস কোর্টের শপথ আমি পয়েন্ট দিয়ে লিখবো যে ঠিক আছে, 1789 খ্রিস্টাব্দে, তাহলে 1789 খ্রিস্টাব্দে এডি বলে লিখছি, আর কি 17ই জুন, তাহলে কি 17ই জুন। তাহলে প্রথমেই মনে রাখতে হবে যে 1789 খ্রিস্টাব্দে 17ই জুন, তাহলে কি বললাম 1789 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 17ই জুন, ঠিক আছে, এই তৃতীয় সম্প্রদায়ের যারা মানুষ বা তৃতীয় শ্রেণী বা থার্ড এসেট, তাহলে 1789 খ্রিস্টাব্দে, তাহলে কি বললাম 1789 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 17ই জুন যারা তৃতীয় শ্রেণীর মানুষ আছে বা যারা থার্ড এসেট বা তৃতীয় সম্প্রদায়, এই মানুষগুলো কি করছে, এই মানুষগুলো কি করছে, তাদের যে জাতীয় সভা আছে, তারা কি বলুন যে জাতীয় যে সভা আছে, জাতীয় সভাতে কি করতে যাচ্ছে, প্রবেশ করতে যাচ্ছে। তাহলে 1789 খ্রিস্টাব্দে 17ই জুন যে আছে যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা কি করতে চাইছে, তাদের জাতীয় সভার মধ্যে কি করতে চাইছে, প্রবেশ করতে চাইছে। কিন্তু যখন দেখছে জাতীয় সভা কক্ষে তারা যখন যাচ্ছে, তারা যখন জাতীয় সভা কক্ষে যাচ্ছে তখন দেখছে জাতীয় সভা কক্ষ কি বন্ধ। তাহলে জাতীয় সভা কক্ষ কি, এই সভা কক্ষটা কি আছে, তালা মারা। তাহলে কি আছে, তালা মারা, ঠিক আছে, তালা বন্ধ বা তালা মারা আছে বা কক্ষটা বন্ধ। তাহলে কি বললাম 1789 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1789 খ্রিস্টাব্দে 17ই জুন যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা কি করছে, তারা এই তৃতীয় সম্প্রদায়ের মানুষ কি করছে, জাতীয় সভাকক্ষে কি করতে চাইছে, প্রবেশ করতে চাইছে। এবং তারা যখন যাচ্ছে ওখানে কি যেয়ে কি দেখছে, তালা বন্ধ, কি তালা মারা বা ওই জাতীয় সভাকক্ষ বন্ধ, ঠিক আছে। এই মানুষের যখন দেখবে তালা মারা তখন কি মানুষ কি হবে, রেগে যাবে। তখন মানুষ কি হয়ে যাবে, রেগে যাবে। তখন কি হয়ে যাচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে, কি হচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে, কি হচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে। এবং যখনই ক্ষুব্ধ হচ্ছে, এই ক্ষুব্ধ হয়ে কি হচ্ছে, একটা লোকের নাম মনে রাখবে মিরাবু, কি নাম, মিরাবু, আর কে আবেসিয়াস, কে আবেসিয়াস, কে একটা নাম মিরাবু আর একটা লোকের নাম আবেসিয়াস, সরি ও দিয়েছি, ঠিক আছে, মিরাবু আর কে আবেসিয়াস। তাহলে কি বললাম, প্রথম থেকে টেনে টেনে বলি, হ্যাঁ। তাহলে 1789 খ্রিস্টাব্দে, ধৈর্য সহকারে খালি একটু মন দিয়ে শোনো আমার, ঠিক আছে। তাহলে 1789 খ্রিস্টাব্দে 17ই জুন যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা কি করছে, এই যে যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা কি করছে, জাতীয় সভাকক্ষে প্রবেশ করতে যাচ্ছে। আর যখনই জাতীয় সভাকক্ষে প্রবেশ করতে যাচ্ছে তখন যে কি তারা দেখছে যে জাতীয় সভাকক্ষ বন্ধ। আর তারা তখন ক্ষুব্ধ হয়ে তাদের যে নেতা মিরাবু আর আবেসিয়াস এদের নেতৃত্বে, তাহলে কি মিরাবুর নেতৃত্বে আর আবেসিয়াসের নেতৃত্বে, এই দুটো লোক, একটা হচ্ছে মিরাবু আর আবেসিয়াসের নেতৃত্বে, একটা মিরাবু একটা হচ্ছে আবেসিয়াস। এই মিরাবো আর আবেসিয়াসের নেতৃত্বে কি করছে, তাদের কাছাকাছি একটা নিকটবর্তী মাঠ আছে, টেনিস কোর্টের মাঠ। তাহলে তাদের কাছাকাছি একটা নিকটবর্তী মাঠ আছে, টেনিস কোর্টের মাঠ। তাহলে কি মাঠটার নাম? এই টেনিস কোর্টের মাঠে কি হচ্ছে, তারা কি হচ্ছে, সমবেত হচ্ছে। কি হচ্ছে, সমস্ত মানুষ কি হচ্ছে, এখানে কি হচ্ছে, সমবেত হচ্ছে। কি হচ্ছে, সমস্ত মানুষ কি হচ্ছে, সমবেত হচ্ছে। এবং সেখানে সমবেত হয়ে তারা শপথ গ্রহণ করছে। তারা কি শপথ গ্রহণ করছে, যে যতদিন না পর্যন্ত, যতদিন না পর্যন্ত, যতদিন না পর্যন্ত একটা ফ্রান্সে নতুন সংবিধান গড়ে তোলা হবে, যতদিন না পর্যন্ত ফ্রান্সে একটা নতুন সংবিধান গড়ে তোলা হবে। তাহলে শপথটা কি, তাহলে কি শপথ নিচ্ছে, তাহলে একটা নতুন সংবিধান, একটা ফ্রান্সে, তাহলে ফ্রান্সে নতুন সংবিধান, ফ্রান্সে নতুন সংবিধান, ফ্রান্সে নতুন সংবিধান, যতদিন না পর্যন্ত ফ্রান্সে নতুন সংবিধান গড়ে তোলা হচ্ছে, তারা এক হয়ে দলবদ্ধ হয়ে ওই ফ্রান্সের ওই যে টেনিস কোর্টের মাটি এক হয়ে কি ততদিন পর্যন্ত ওখানেই থাকবে, বা তারা এক হয়ে কাজ করতে থাকবে। তারা কি এক হয়ে কাজ করতে থাকবে। একে আমরা কি বলবো, টেনিস কোর্টের শপথ। ধরো 2 নম্বরে পড়েছে, তোমরা এইটুকু লিখে দেবে, তাহলে কি 2 2 পেয়ে যাবে আর কি, বুঝতে পেরেছো? তাহলে আমি কি বললাম যে 1789 খ্রিস্টাব্দে 17ই জুন, ঠিক আছে, এই তৃতীয় সম্প্রদায়ের মানুষ কি করছে, তাহলে তৃতীয় সম্প্রদায়ের মানুষ কি করছে, একটা জাতীয় সভাকক্ষে প্রবেশ করতে চাইছে। সভা গিয়ে কি করতে চাইছে, প্রবেশ করতে চাইছে। আর যখনই প্রবেশ করতে চাইছে তখন গিয়ে কি দেখছে, তালা মারা। কি দেখছে, তালা মারা। আর তালা যখনই মারা দেখছে তখন কি হয়ে যাচ্ছে, ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে। আর রেগে গিয়ে কি হচ্ছে, তাদের যে দলনেতা একটা হচ্ছে মিরাবু আর একটা হচ্ছে আবেসিয়াস, এদের নেতৃত্বে, তাহলে কি এদের নেতৃত্বে, এদের নেতৃত্বে, এদের নেতৃত্বে কি হচ্ছে, ঠিক আছে, পাশের যে একটা মাঠ আছে, ঠিক আছে, পাশের যে একটা মাঠ আছে টেনিস কোর্টের মাঠে তারা কি হচ্ছে, একসাথে কি হচ্ছে, সমবেত হচ্ছে। কি হচ্ছে, একসাথে সমবেত হচ্ছে। কি হচ্ছে, একসাথে সমবেত হচ্ছে, একসাথে কি হচ্ছে, সমবেত হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে, সমবেত হচ্ছে। এবং সমবেত হয়ে কি করছে, তারা শপথ গ্রহণ করছে। কি শপথ গ্রহণ করছে বলো, কি শপথ গ্রহণ করছে, যে ফ্রান্সে যতদিন না পর্যন্ত, ফ্রান্সে যতদিন না পর্যন্ত নতুন একটা সংবিধান গড়ে তোলা হচ্ছে, হ্যাঁ, তাহলে ফ্রান্সে নতুন একটা, ফ্রান্সে যতদিন না পর্যন্ত নতুন করে সংবিধান গড়ে তোলা হচ্ছে ততদিন পর্যন্ত তারা এক হয়ে কাজ করবে আর কি। কি করবে, এক হয়ে কাজ করবে। হ্যাঁ, তাহলে কি করবে, এক হয়ে কাজ করবে। এটা কি টেনিস কোর্টের শপথ বলে, এটা কি বলে, টেনিস কোর্টের শপথ। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। চলো আমি আরেকবার বলছি। তাহলে কি বললাম, ধরো আঙ্গুল ধরে ধরে বলছি। তাহলে 1789 খ্রিস্টাব্দে, 1789 খ্রিস্টাব্দে 17ই জুন, ঠিক আছে, তৃতীয় সম্প্রদায়ের যারা মানুষ, তাহলে তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা কি করতে চাইছে, একটা সভা গিয়ে কি করতে চাইছে, প্রবেশ করতে চাইছে, ঠিক আছে। এবং যখনই প্রবেশ করতে চাইছে তখন কি দেখছে, বন্ধ। এবং বন্ধ হয়ে কি হচ্ছে, রেগে কি হচ্ছে, তৃতীয়, ঠিক আছে, তৃতীয় সম্প্রদায়ের যারা নেতা ছিল, ঠিক আছে, আবেসিয়াস আর মিরাবু, এদের নেতৃত্বে কি হচ্ছে, একটা মাঠে কি হচ্ছে, সমবেত হচ্ছে। একটা মাঠে কি হচ্ছে, সমবেত হচ্ছে। একটা মাঠে কি হচ্ছে, সমবেত হচ্ছে। এবং মাঠে সমবেত হয়ে তারা কি করছে, টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে তারা শপথ গ্রহণ করছে যতদিন না পর্যন্ত নতুন করে একটা সংবিধান গড়ে তোলা হচ্ছে। কোথায়? ফ্রান্সে। ফ্রান্সে যতদিন না পর্যন্ত নতুন করে একটা সংবিধান গড়ে তোলা হচ্ছে ততদিন পর্যন্ত তারা এক হয়ে কাজ করবে। কি কাজ করবে? ঐক্যবদ্ধভাবে কাজ করতে থাকবে। এটা কি আমরা কি বলবো? টেনিস কোর্টের শপথ। বুঝতে পেরেছো? তাহলে টেনিস কোর্টের শপথ, ঠিক আছে, পয়েন্ট করবে, টেনিস কোর্টের শপথ বলে হেডিং দেবে, ঠিক আছে, হেডিং করে কি করবে? এই জিনিসটা লিখবে। বুঝতে পেরেছো আশা করছি। আর তোমরা যদি কেউ গুরুত্ব লিখতে চাও, প্রথম আমি টেনিস কোর্টের শপথ পয়েন্ট করে আমি যে কথাগুলো বললাম 1789 থেকে 1700 জুন পর্যন্ত যে এক হয়ে কাজ করবো পর্যন্ত যতটা বললাম, তোমরা কি করবে? এইটুকু লিখবে। যদি কেউ স্ট্যান্ডার্ড কোয়ালিটি লিখতে চাও আরো খুব সুন্দর, তাহলে গুরুত্ব লিখতে পারো যে টেনিস কোর্টের শপথ, ঠিক আছে, মেন কারণ, ঠিক আছে, টেনিস কোর্টের মেন কারণ হচ্ছে যে তৃতীয় সম্প্রদায়ের মানুষের সাথে, ঠিক আছে, একটা যে রাজাদের, ঠিক আছে, সবচেয়ে পুরাতন তন্ত্রের যে, ঠিক আছে, ব্যবস্থা, পুরাতন তন্ত্রের যে ব্যবস্থাটা ছিল তার সাথে একটা যে ঝামেলা লিখতে পারো, ঠিক আছে। আমি বলবো টেনিস কোর্ট থেকে তোমরা শুরু করবে, ঠিক আছে। এই পয়েন্টের পর, ঠিক আছে, ঠিক আছে, এই পয়েন্টের পর যে পয়েন্টটা বলবো সেটা লিখবে, ঠিক আছে। দেখো টেনিস কোর্টের শপথ পয়েন্ট করে তোমরা 1789 থেকে ঐক্যবদ্ধ পর্যন্ত লিখবে। লেখার পর কি পয়েন্ট করবে? গুরুত্ব। কি পয়েন্ট করবে? গুরুত্ব। ভালো করে দেখো, গুরুত্ব পয়েন্ট করে লিখবে রাজার বিরোধিতা। গুরুত্ব পয়েন্ট করে রাজার বিরোধিতা বলে পয়েন্ট করবে একটা। কি লিখবে? যে টেনিস কোর্টের শপথের দ্বারা। তাহলে কি বললাম? যে টেনিস কোর্টের শপথের দ্বারা। তাহলে কি? টেনিস কোর্টের শপথের দ্বারা, ঠিক আছে, কোর্টের, ঠিক আছে, শপথের দ্বারা, ঠিক আছে, শপথের দ্বারা, এই টেনিস কোর্টের শপথের দ্বারা, ঠিক আছে, টেনিস কোর্টের, ঠিক আছে, টেনিস কোর্টের, ঠিক আছে, টেনিস কোর্টের, ঠিক আছে, শপথের দ্বারা প্রথমবার। তাহলে কি এই টেনিস কোর্টের শপথের দ্বারা, তাহলে এই টেনিস কোর্টের শপথের দ্বারা প্রথমবার, তাহলে কি বললাম? টেনিস কোর্টের শপথের দ্বারা প্রথমবার একদম তৃতীয় সম্প্রদায়ের মানুষরা, ঠিক আছে, বুকে হাত দিয়ে, ঠিক আছে, বুকে হাত দিয়ে রাজা এবং রাজতন্ত্রের বিরুদ্ধে বিরোধিতা করতে শিখেছিল। তাহলে কি বুকে হাত দিয়ে কলজের দম ছিল তাদের। তাহলে টেনিস কোর্টের শপথের দ্বারা, কোন শপথের দ্বারা? টেনিস কোর্টের শপথের দ্বারা এই তৃতীয় সম্প্রদায়ের যারা মানুষ বা থার্ড এসেট, এরা কি করেছিল? প্রথমবারের মতো রাজা এবং রাজতন্ত্রের তারা কি করেছিল? বিরোধিতা করেছিল। রাজা এবং রাজতন্ত্রের বিরোধিতা করেছিল। তাহলে কি করেছিল? রাজা ও রাজতন্ত্র কি করেছিল? বিরোধিতা, ঠিক আছে। তাহলে কি বললাম? এই টেনিস কোর্টের শপথের দ্বারা, টেনিস কোর্টের শপথের দ্বারা, তাহলে কি বললাম? যে টেনিস কোর্টের শপথের দ্বারা এই তৃতীয় সম্প্রদায়ের মানুষ প্রথমবার, ঠিক আছে, প্রথমবার রাজা ও রাজতন্ত্রের বিরোধিতা করতে শিখেছিল। তাহলে টেনিস কোর্টের শপথের দ্বারা, ঠিক আছে, তৃতীয় সম্প্রদায়ের মানুষ প্রথমবার রাজা ও রাজতন্ত্রের বিরোধিতা করতে শিখেছিল। তাহলে কি বললাম? এই টেনিস কোর্টের শপথের দ্বারা তৃতীয় সম্প্রদায়ের যারা মানুষ ছিল এরা প্রথমবার রাজা ও রাজতন্ত্রের বিরোধিতা করতে শিখেছিল। চলো তার পরের পয়েন্টটা দেখি। দেখো তার পরের পয়েন্ট হচ্ছে গুরুত্ব সম্প্রদায়গত ঐক্য।
এই টেনিস কোর্টের শপথে, ঠিক আছে, তাহলে এই টেনিস কোর্টের শপথে যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ, তারা যারা কি তৃতীয় সম্প্রদায়ের মানুষ, ঠিক আছে, এদের, ঠিক আছে, মোট 147 জন ছিল। কতজন ছিল? 147 জন ছিল। আর যাজক যারা ছিল, ঠিক আছে, যারা যাজক যারা ছিল তাদের কতজন ছিল? 139 জন। কতজন ছিল? আর অভিজাতদের ছিল, ঠিক আছে, অভিজাতদের ছিল 47 জন, ঠিক আছে। তাহলে যারা তৃতীয় সব, সরি, ঠিক আছে, 621 জন এটা, ঠিক আছে, যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ তাদের কতজন ছিল? 121 জন, ঠিক আছে, সরি 621 জন। যারা এই সম্প্রদায়গত ঐক্য বলে পয়েন্ট করে লিখবে, যারা তৃতীয় সম্প্রদায়ের টেনিস কোর্টের শপথে তৃতীয় সম্প্রদায়ের মানুষ, তাহলে টেনিস কোর্টের শপথে লিখবে সম্প্রদায়গত ঐক্য পয়েন্ট করে লিখবে, ঠিক আছে, তৃতীয় সম্প্রদায়ের 621 জন এবং, ঠিক আছে, যাজকদের 139 জন এবং অভিজাতদের 47 জন। এই টোটাল একটা, ঠিক আছে, সম্প্রদায়, ঠিক আছে, এক হয়েছিল। টোটাল একটা সম্প্রদায় কি হয়েছিল? এক হয়েছিল। তখন এই পরিস্থিতিটা রাজার পক্ষে সামলানো সম্ভব হয়নি, রাজার পক্ষে সামলানো সম্ভব হয়নি। তখন পরিস্থিতিটা কি একটা অন্য রূপ ধারণ করে, পরিস্থিতিটা কি একটা অন্য রূপ ধারণ করে। তাহলে সম্প্রদায়গত ঐক্য পয়েন্ট করবে, দেখি লিখবে টেনিস কোর্টের শপথে, ঠিক আছে, তৃতীয় সম্প্রদায় 621 জন, যাজক 139 জন, অভিজাত হচ্ছে 47 জন। এবং এই বিরাট একটা কি, বিরাট একটা পরিস্থিতি, ঠিক আছে, বিরাট একটা সম্প্রদায় গড়ে উঠেছিল। এই গড়ে ওঠার ফলে কি হচ্ছে, এই গড়ে ওঠার ফলে কি হচ্ছে, রাজা এই পরিস্থিতিটা কি করতে পারছে না, সামলাতে পারছে না। চলো পরের পয়েন্টটা দেখি। দেখো 4 নম্বর পয়েন্টে বিপ্লবের নিয়ন্ত্রণ। এই লিখবে যে ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতা, তাহলে কি ফরাসি বিপ্লবের নিয়ন্ত্রণের যে ক্ষমতা, তাহলে এই ফরাসি, ঠিক আছে, এই বিপ্লবের নিয়ন্ত্রণের, ঠিক আছে, নিয়ন্ত্রণের যে ক্ষমতা, এই ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতা, কি বললাম যে ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতাটা এই তৃতীয় সম্প্রদায়ের বুর্জোয়াদের হাতে চলে আসে। তৃতীয় সম্প্রদায়ের কাদের হাতে চলে আসে? যারা তৃতীয় সম্প্রদায়ের, যারা কি তৃতীয় সম্প্রদায়ের বুর্জোয়া, ঠিক আছে, বুর্জোয়াদের হাতে চলে আসছে। তাহলে এই পয়েন্টটায় কি করবে, পয়েন্টে বিপ্লবের নিয়ন্ত্রণ হলে পয়েন্ট করবে, কি লিখবে যে ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতাটা, ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের ক্ষমতাটা, ফরাসি বিপ্লবের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতাটা কি এই তৃতীয় সম্প্রদায় বুর্জোয়াদের হাতে চলে আসছে, তৃতীয় সম্প্রদায় বুর্জোয়ার হাতে চলে আসছে। তাহলে তৃতীয় সম্প্রদায়ের বুর্জোয়াদের হাতে কি চলে আসছে।
তোমরা বুঝতে পেরেছো, প্রথম টেনিস কোর্টের শপথ পয়েন্ট করে যেটা বললাম লিখবে এবং তার গুরুত্ব পরকে পর 4টে পয়েন্ট করবে, ঠিক আছে। আমি একটা কথা বলি, যখন আমি প্রথমে বলছিলাম 1789 থেকে 17 যে জুন কথাটা বলেছি ওইটা ভুল হবে, ওইটা 20 জুন হবে। টেনিস কোর্টের শপথ 20 তারিখে হয়েছিল, হ্যাঁ, ওইটা আমি জাতীয় সভা হিসেবে জাতীয় সভা মনে করে বলে দিয়েছিলাম 17ই জুন, ঠিক আছে। জাতীয় সভা দেখবে 1789, ঠিক আছে, 17ই জুন হয়েছিল, ঠিক আছে। জাতীয় সভা হিসেবে আমি 20 জুন বলে, ঠিক আছে, 17ই বলেছিলাম, ওইটা উত্তর কি হবে 1789 এর, ঠিক আছে, 1789 দেবে 20 হবে, 20 জুন। টেনিস কোর্টের পয়েন্ট, যখন টেনিস কোর্ট পয়েন্টটা করবে তখন ওইটা 17 না লিখে, ঠিক আছে, ওইটা 20 লিখবে, ঠিক আছে, সরি এটার জন্য, ঠিক আছে। এরপর তোমরা কি করবে, পুরো ভিডিওটা প্রথম থেকে দেখবে, ওই যে জায়গাটা ভুল আছে খালি ওইটাকে বাদ দিয়ে, ঠিক আছে, ওইটাকে বাদ দিয়ে দেবে, ওইটা 17 জায়গায় 20 করে নেবে মনে মনে, ঠিক আছে। অনেকবার বলেছি তো মুখস্থ হয়ে যাবে। দেখবে পুরো ভিডিওটাকে প্রথম থেকে দেখবে আমি কিভাবে বলছি শোনো, পুরো ভিডিওটাকে প্রথম পর্যন্ত দেখলে তোমরা, দেখার পর কি করবে, নিজেরাই কি করবে মনে মনে বলার চেষ্টা করবে, এবং যখন দেখবে বলা হয়ে যাচ্ছে আমি পারছি বলতে, তখন কি করবে খাতায় সুন্দর করে লিখে নেবে, এবং খাতায় লেখার পর দেখবে ভিডিওটার সাথে মিলিয়ে নেবে, যদি পারো তো মিলিয়ে নেবে, আর যদি না পারো তো ওই থাকবে, ঠিক আছে। মিলিয়ে নেওয়ার পর কি দেখবে যে তোমার খাতাতে সুন্দর করে হয়ে গেল, এবং তুমি পরবর্তীকালে যখন পরীক্ষা দিতে যাবে দেখে নিতে পারবে, তোমার তো মুখস্থ হয়েই গেছে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে, ঠিক আছে, লাইক, ঠিক আছে, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, পরের প্রশ্ন সাজেশন যেটা আবার থাকবে তোমাদের জন্য ইন্টারেস্টিং মুখস্থ করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। ঠিক আছে, আমার চ্যানেলের সাথে সর্বদা তোমরা logic all subject চ্যানেলের সাথে সর্বদা তোমরা জুড়ে থাকো।